তোমাকে একটু আস্তে আস্তে করি। Welcome back chip. -19, sorry 29। What is this man? ভুল করলে হবে এত। ওয়াও, এই বড় স্ক্রিনে না এটার ভিজুয়ালটা জোস লাগে। এটা যদি আরেকটু জুম করি তো সেই লাগতেছে। হ্যাঁ, একদম নিখুঁতভাবে দেখা যাচ্ছে। এটা ভালো লাগতেছে। এই পিসিতে গেম খেলার বিষয়টা ভালো লাগতেছে। আচ্ছা, এখানে কবর খোঁড়া হয়ে গেছে, কবরগুলো তুলে নেয়। ডার্ক এলিক্সার তো বেশ অনেকগুলো হচ্ছে। I need to do fast. Oh wait, এখানে মনে হয় চেস্ট দিচ্ছে, মানে গিফট। এই লেভেল পার করার পরে গিফট দিচ্ছে, ওইগুলো একটু দেখি কি দেয় আমাকে। হ্যাঁ, এই যে এখানে দিচ্ছে ক্লেম ক্লেম ক্লেম, তিনটা আনলক হয়েছে। কয়টা স্টার হয়েছে? 18টা। দেখি, এটা মনে হয় সেই যে হাতুড়ি দিয়ে করা লাগবে। Let's claim it. Oh my god, what a visual! সেই লাগতেছে ভিজুয়ালটা, দেখতে কিন্তু জোস লাগতেছে। আচ্ছা, ট্যাপ করতে বলতেছে, হাতুড় দিয়ে বাড়াইতে হবে। 1 2 3 4, চারবার। ও ও ও ও ওয়াও, এটা জোস লাগতেছে। Yes, wow, oh my god, আমি কি বলবো, জাস্ট এটার ভিজুয়ালটা আমার কাছে খুব ভালো লাগতেছে। সাউন্ড ইফেক্টটাও জোস। ওকে, কন্টিনিউ। এটা পেয়ে গেলাম, এবার পরেরটা দেখি। ওকে, তোমাকে তাড়াতাড়ি করব। ইয়েস ইয়েস, এটা কি? Training treat, item deliver to the temporary storage. আচ্ছা, এটা কি করে এটা তো বুঝতাম না। আচ্ছা, মেবি ট্রেনিং বুস্ট করে। ও, এখানে তো আয় আছে। A quick bite that will instantly train all troops, spells and siege machine for 20 minute or at most 10 battles. আচ্ছা, 20 মিনিটের জন্য এটা মনে হয় ইনস্ট্যান্টলি হচ্ছে ট্রেন কমপ্লিট করে ফেলবে। That's good, let's continue. আচ্ছা, এবার এটা ক্লেম করে দেখি। ওয়াও, আমার সেই লাগতেছে। স্টাডি সোফ, গ্রাফিক্সগুলো জোস করছে, ভালো লাগছে। আইটেম ডেলিভার্ড। ওকে, এটা কি কাজ করে দেখি। This bubbling broth makes your laboratory recharge and pet house upgrade 4x as fast for 1 hour. Works in the home village. Okay, বুঝলাম, মানে এটা আপগ্রেডকে আরও বেশি তাড়াতাড়ি করবে। ওকে, কন্টিনিউ। ওকে, শেষ। তাহলে নেক্সট চেস্টটা পেতে হলে 21টা স্টার করতে হবে। এখানে 18টা আছে, 18, 19, 20, 21, that means আর 3টা। তাহলে শুরু করে দিই। বোজন। আচ্ছা, দেখি কি অবস্থা। এটা খেলতে বেশ ভালোই লাগতেছে।
এই সাউন্ড এফেক্টটা just and they have taken over the goblin toy workshop. Sorry, workshop. Okay. Ha, we will find that workshop. Sorry, workshop. Take it back and save Clashmas. Okay. Queen. আচ্ছা আচ্ছা, এখানে স্ট্র্যাটেজিতে ভুল করবো না, একটু পুরোটাকে দেখে নেই। ওকে, এখানে অনেকগুলো পেট আছে, এই পেটগুলোকে সারাইতে হবে। দেন আচ্ছা, এক্সপোটাকে ভাঙতে হবে। এক্সপোটা ভাঙলে মেবি এটা পুরোটা ক্লিয়ার হয়ে যাবে। একটু জুম করে নেই। আচ্ছা, তাহলে প্রথম কাজ হবে আমার কি, এখানে হগ রাইডার আছে, এখান থেকে এটাকে আগে ছাড়াইতে হবে, দেন এদিকে, বুঝছি। Okay, king queen, go for this. No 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 no. এটা কোনো কথা? আগেই তো সব শেষ করে দিল। এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয় কুইন, লাইফ বাড়াইতে হবে। আচ্ছা গুড, দেখা যাক। এটা খুব জ্বালাচ্ছে। No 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 no, shit, হলো না, গেছে কুইন গেছে, আর হবে না। এন্ড ব্যাটেল করে দিই। এটা ডিফিট করে ফেললাম। স্ট্র্যাটেজিটা ঠিক হয়নি, দেখি। Let's play. হ্যাঁ, ওকে, this one life বাড়াইতে হবে, লাইফ বাড়াইতে হবে। ওকে, লোকায় থেকে থেকে করতে হবে, দেখি লোকায় থেকে করে হয় কিনা। No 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 no, এদিকে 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 এদিকে। এই জায়গাটাতে এসে সব বারবারই হয়ে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা, এবার চেষ্টা করা যাক।
Okay, okay, this one, this one. মারো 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 মারো। হ্যাঁ, ওকে। আচ্ছা, এবার আইস। আচ্ছা, ওকে না জাগায়, ওকে না জাগায় এদিকে কাজ সারি আগে। দেখা যাক। এবার একটু ভালো পজিশনে আছে, এগুলো একটু ছাড়াই নেই, এগুলো একটু ছাড়াই নেই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই miner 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 miner. হ্যাঁ, okay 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 okay. Go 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 go. Yes yes yes. এটা আমার ঘাম ছড়াই দিছে। আমি তো ভাবছিলাম যে পারবোই না, বাট ভালো লাগলো, পারছি। I think আজকে আমার এনার্জি নাই, এক লেভেল পার করতে যায় আমার অবস্থা খারাপ। ওকে, গুড বাই একটু পরে করে। এখানে যে একটা চেস্ট ওপেন হয়েছে, এই চেস্টটা একটু ওপেন করে দেখি। এই চেস্টটা ওপেন করতে ভালোই লাগতেছে। তোমাকে একটু আস্তে আস্তে করি, আস্তে আস্তে ওপেন করি। হ্যাঁ, don't get me wrong actually. Yes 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 yes. Wow, training treat, same জিনিস। Continue. Okay, that's good. So take care till the next video.